এবার এনসিপির সমস্ত গোপন তথ্য ফাঁস, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সমন্বয়করা। এইদিকে সেনাপ্রধান ডক্টর ইউনূসকে নিয়ে কঠিন সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই মুহূর্তে আওয়ামী লীগকে নিয়ে কারাকারি যে চলছে, আর এতে খোদ এনসিপি নিজেরা যুক্ত হয়ে গেল। চাঞ্চল্যকর তথ্য আসলো আপনার শেরপুরে। শেরপুরে জাতীয় নাগরিক পার্টির একটা আহ্বায়ক কমিটি হয়েছে, আর সেই কমিটিতে খুবই গুরুত্বপূর্ণ একটা পদ, সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পেয়েছেন যুবলীগ নেতা মোহাম্মদ রকিবুল ইসলাম।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু সংকট ঘনীভূত হচ্ছে এবং কোথায় কিভাবে মীমাংসা হবে এখনো কিন্তু পরিষ্কার না।
একদিন পরে মাঝখানে রবিবার সোমবার থেকে আওয়ামী লীগ নাকি রাস্তায় নামছে, সেরকম ঘোষণা আওয়ামী লীগের নেতারা দিয়েছেন এবং আওয়ামী লীগের কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে সেগুলোকে প্রমোট করার চেষ্টা করছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এবার এনসিপির গোপন তথ্য ফাঁস হয়ে গেছে, তারা তলে তলে কি কি কর্মকাণ্ড করতেছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এনসিপি নেতাকর্মীদের বিরুদ্ধে, সমন্বয়কদের বিরুদ্ধে কঠিন অ্যাকশনে গিয়েছেন। প্রিয় দর্শক, এরই মধ্যে ডক্টর ইউনূস কঠিন বিপদের সম্মুখীন। দর্শক, সবকিছু মিলে আমাদের বাংলাদেশে কি হতে চলেছে নির্বাচনকে কেন্দ্র করে বা আজকের এই ভিডিওটি দেখলে বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
তুই সার্জিস এখন এনসিপির নেতৃত্ব দিক, ভেতরে ভেতরে মনে একটু একটু মায়া আছে আওয়ামী লীগের জন্য, যুবলীগের জন্য, ছাত্রলীগের জন্য। কারণ বঙ্গবন্ধুকে নিয়ে যেই পরিমাণ ফেনা এই মুখে তুলছে, অন্তরে যে কিছু ছিল না ওই মুহূর্তে তা কিন্তু না। আর তার প্রমাণ হচ্ছে আওয়ামী লীগ কি খালি বিএনপি পুনর্বাসন করছে, জামাত ইসলামী করছে, এনসিপি কি দুধের দেওয়া তুলসী পাতা? না ভাই না, যখন ধরা খায় তখন সবাই এটা বলে যে না। এখন এই যে ছাত্রলীগ বা যুবলীগের অনেক নেতা এনসিপির বিভিন্ন কমিটিতে ঢুকছেন, পরে পত্রিকা আসতেছে, তখন কমিটি বলে আমরা জানতাম না। এটাও শেখ হাসিনার একটা রাজনৈতিক প্ল্যান যে একসময় আমাদের মধ্যে যারা ঘাপটি মেরেছিল সার্জিসদের মতন, তোমরাও ঢুইকা পড়ো, তোমরাও যাইয়া এলাকায় মিনিমাম লেভেলে বাইচা টাইচা থাকো, কর্মী টর্মী ঠিকঠাক রাখো, ভবিষ্যতে যখন হ্যামিলনের বাসিওয়ালার মতো ডাক দিব সবাই কিন্তু চলে আসবে। এটাই বাস্তব। এই মুহূর্তে আওয়ামী লীগকে নিয়ে কারাকারি যে চলছে, আর এতে খোদ এনসিপি নিজেরা যুক্ত হয়ে গেল। চাঞ্চল্যকর তথ্য আসলো আপনার শেরপুরে। শেরপুরে জাতীয় নাগরিক পার্টির একটা আহ্বায়ক কমিটি হয়েছে, আর সেই কমিটিতে খুবই গুরুত্বপূর্ণ একটা পদ, সাংগঠনিক সম্পাদক পদে দায়িত্ব পেয়েছেন যুবলীগ নেতা মোহাম্মদ রকিবুল ইসলাম। তবে তিনি কোনো সন্ত্রাসী না, তিনি কোনো মামলার আসামি না, ভালো ছেলে। তো ভালো পিউরিফাইড পবিত্র আওয়ামী লীগ যারা আছে, মানে নেতৃত্ব আছে, যারা কোনো অন্যায় অপকর্ম করে নাই, তাদেরকে বললাম আর কি যে পবিত্র এই মুহূর্তে রাজনৈতিক দলগুলোর কাছে, তাদেরকে কিন্তু সবাই চান্স দেওয়ার চেষ্টা করতেছে। তো সেই জায়গা থেকে সম্ভবত এনসিপিও তাকে দলে ঢুকেছে, বাট পরবর্তী সময় এনসিপি বলতেছে আমরা জানতাম না। দেখেন, এই রাকিবুল নালিতাবাড়ি পৌর যুবলীগের পদে থাকলেও এখনো তিনি কিন্তু পদত্যাগ করেন নাই। কালের কণ্ঠে আসা নিউজটি বলছে যে এনসিপির কেন্দ্রীয় সদস্য সচিব আক্তার হোসেন এবং উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম স্বাক্ষরিত ৫৬ সদস্য বিশিষ্ট এই জেলা কমিটিটি গতকাল মানে বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে। এরপর জানা যায় রকিবুল ইসলাম নালিতাবাড়ি উপজেলার মরিচপুরান ইউনিয়নের সাবেক ইউপি সদস্য আব্দুল কুদ্দুসের ছেলে।
তিনি মরিচপুরান ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক পদে প্রার্থী ছিলেন। এমনকি 2018 ও 24 সালের জাতীয় সংসদ নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী প্রয়াত মতিয়া চৌধুরীর পক্ষে তিনি নির্বাচন ক্যাম্পেইন করেছিলেন। তো এনসিপিতে কেন আসলেন? তার বিরুদ্ধে কিন্তু কোনো নেগেটিভ কোনো কিছু নাই। তো তার বক্তব্য হচ্ছে, রকিবের বক্তব্য, যুবলীগে আমাকে কার্যক্রমে অংশ নিতে দেওয়া হয়নি, সাধারণ সম্পাদক পদেও নির্বাচন করে সুযোগ পাইনি, এখন যুবলীগের কোনো কার্যক্রম নাই, তাই এনসিপিতে আসছি। তো যখন এই গণমাধ্যমে নিউজটা আসলো তখন এনসিপি কি বলছে? শেরপুর এনসিপির আহ্বায়ক প্রকৌশলী মোহাম্মদ লিখন মিয়া বলছেন, রকিবুল ইসলাম যুবলীগের পদে আছেন এই তথ্য আমরা জানতাম না। তিনি এনসিপির কার্যক্রমে সক্রিয় থাকায় পদ দেওয়া হয়েছে। বিষয়টি যাচাই বাছাই করে দেখা হবে এবং প্রয়োজনীয় সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। মোটামুটি কিন্তু ঢুইকা গেছিল। এখন এই যে গণমাধ্যমের রিপোর্ট আসা বা আমরাও কথা বলছি, সেখান থেকে হয়তো তাকে মাইনাস করা হবে। তবে এভাবে কতজনকে আপনি মাইনাস করবেন? কারণ এনসিপির তো কর্মী দরকার ভাই, কর্মী তো নাই। বিএনপির গুলো বিএনপির সাথে, জামাতের গুলো জামাতের সাথে, জাতীয় পার্টি জাতীয় পার্টির সাথে। এখন বাকি আছে হালকা ঘোরাফেরার মধ্যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, কৃষক লীগ, শ্রমিক লীগ, যত লীগ আছে তারা কিন্তু এই মুহূর্তে মোটামুটি আইডল আছে। আর তাদের মধ্যে যারা পরিচ্ছন্ন ইমেজের, লাইক রকিবের মতন, তাদেরকেই কিন্তু প্রতিটি দল, জামাত বলেন, বিএনপি বলেন, এনসিপি বলেন, ভিপি নুরের দল বলেন, জাতীয় পার্টি বলেন, সবাই কিন্তু ডাকছে যে আসেন আসেন। এটা কেন আসেন? কারণ সামনে নির্বাচন, একটা আপনি শোডাউন দিবেন, কর্মী নাই, একটা প্রোগ্রাম করবেন, সেখানে কর্মী নাই, একটা নেতা গেল, ওই দিন যে হাসনাত কোথায় গেল, যাই দেখে 30-40 জন কর্মী, তারপর সে মঞ্চে না বসে একটা গোল টেবিল বৈঠক করলো, এটা তো আবার পত্রিকাতে আসার পরে, মিডিয়াতে আসার পর একটা লজ্জার বিষয়। তো এই সকল জিনিসের কারণে কর্মী সমর্থক জোগানোর জন্যই বেসিক্যালি আসলে এনসিপি কাজ করছেন। আর এই কাজে অ্যাডভান্টেজটা কিন্তু অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ পেতে যাচ্ছে।
নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে ততই কিন্তু সংকট ঘনীভূত হচ্ছে এবং কোথায় কিভাবে মীমাংসা হবে এখনো কিন্তু পরিষ্কার না। যেমন জুলাই সনদ এবং গণভোট ইস্যুতে জামাতের অবস্থান আর বিএনপির অবস্থান সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থানে আছে। বিএনপি বলতে চায় যে জুলাই সনদ যেটা স্বাক্ষরিত হয়েছে দক্ষিণ প্লাজায় সংসদের, সেটি বাস্তবায়ন করবে নির্বাচিত পার্লামেন্ট, এর বাইরে বিএনপি যাবে না। গণভোটের পক্ষে না থাকলেও সমঝোতার স্বার্থে নির্বাচনের দিন তারা গণভোটে রাজি আছে, এইটুকুই হচ্ছে তাদের অবস্থান, এর বাইরে আর কোনো অবস্থান নেই। সেই কারণে জামাতের যে আহ্বান, যে সংলাপের জন্য যে প্রস্তাব, সেই প্রস্তাবটা কার্যত বিএনপি প্রত্যাখ্যান করেছে এই যুক্তিতে যে আলোচনা হবে সরকারের সঙ্গে, ঐক্যমত্য কমিশন এবং সরকার, তাদের সঙ্গে আলোচনা হইতে পারে জুলাই সনদ ইস্যু নিয়ে। রাজনৈতিক দলের কোনো আভ্যন্তরীণ ব্যাপার না, দুটি বাইরের ক্ষমতার বাইরে থাকা দুটি রাজনৈতিক দল, তারা নিজেরা ব্যক্তিগত পর্যায়ে বসতে পারে, আলাপ আলোচনা করতে পারে, বা দুটি রাজনৈতিক দলের যদি কোনো ইস্যু থাকে। কিন্তু রাষ্ট্রীয় যে ইস্যু, যে ইস্যুটা সরকার ঐক্যমত্য কমিশনের, সেই ইস্যুতে কেবল সরকারের সাথেই আলোচনা হতে পারে, সরকারই ডাকতে পারে, সেখানে যে বিএনপি তার যুক্তি তুলে ধরতে পারে, জামাত তার যুক্তি তুলে ধরতে পারে এবং সরকার এটা সমাধান করতে পারে। ফলে সরকার যে মানে আলোচনার জন্য যে বলটা ঠেলে দিয়েছে মানে রাজনৈতিক দলগুলোর কোর্টে, এটা বিএনপি ভালোভাবে নেয়নি। আবার এর প্রেক্ষিতে জামাত যেভাবে আহ্বান জানাচ্ছে আলোচনায় বসার জন্য, এটাকেও বিএনপি সঠিক মনে করে না। এই জন্য বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত হয়েছে যে জামাতের আলোচনার প্রস্তাবে বিএনপি সাড়া দেবে না, কারণ যেই ইস্যু নিয়ে আলোচনা, সেই আলোচনা একমাত্র হতে পারে ঐক্যমত্য কমিশন বা সরকারের সঙ্গে, এর বাইরে না। ফলে কোনো রকম তারা এর মাঝখানে আর কোনো জটিলতা তৈরি করতে চায় না। তারা মনে করে যে এখন আলোচনা বসাই মানে নিত্য নতুন ইস্যু তৈরি হওয়া, নিত্য নতুন প্রশ্ন নিয়ে তার ফয়সালা করে সময় নষ্ট করা। বিএনপি মনে করছে যে তারা সারা দেশে এখন নির্বাচনের যে জোয়ার বা আবহাওয়া সেটা তারা ছড়িয়ে দিতে চায়, দলকে নির্বাচনমুখী করতে চায় এবং দেশের মানুষকে বোঝাতে চায় যে আগামী দিনে বিএনপি ক্ষমতা আসলে তারা কি করবে কি করবে না। এই বিষয়গুলির উপরেই তারা কেন্দ্রীভূত থাকতে চায়। এর বাইরে কোনো রাজনৈতিক ইস্যু নিয়ে এখন জামাতের সঙ্গে আলোচনাটা সময় ক্ষেপণ এবং সেই ক্ষেত্রে নির্বাচনটা যে হবেই মানে ফেব্রুয়ারি প্রথম ভাগে, সেই ব্যাপারে একটা মানে অনিশ্চয়তা সবার সামনে তুলে ধরা। তো এই ধরনের কোনো অনিশ্চিত কোনো পরিবেশ বিএনপি চায় না বলেই গতকালকে তারা শোডাউন করে তারা জানান দিয়েছে যে তারা নির্বাচন চায় এবং নির্বাচনের জন্য দলটি সম্পূর্ণরূপে প্রস্তুত। এবং এই জন্য আগেভাগেই যেখানে শিডিউল ঘোষণার পরে প্রার্থী তালিকা প্রকাশ করা হয়, আগেভাগেই প্রার্থিতা ঘোষণা করার একটাই কারণ যে দলকে নির্বাচনমুখী করা। এবং সেই দিক দিয়ে কিন্তু বিএনপি যথেষ্ট একটা ভালো মানে উদ্যোগ, যে সত্যি সত্যি গতকালকার যেমন জাতীয় বিপ্লব এবং সংহতি দিবস পালনের নামে মূলত বিএনপি দুটি লক্ষ্য অর্জন করেছে। একটা হলো নিজেদের নির্বাচনী প্রস্তুতি কেমন সেটা তারা দেখতে পাচ্ছে, আর একটা হলো বিরোধী যারা এই নির্বাচনের বাইরে গণভোট জুলাই সনদ ইস্যু নিয়ে আলোচনা করে সময় ক্ষেপণ করতে চায় তাদের কাছে একটা বার্তা যে বিএনপি একটা শক্তিশালী দল, বিএনপি নির্বাচনের জন্য লড়াই করতে প্রস্তুত, সেই একটা বার্তা তারা অন্যান্য রাজনৈতিক দল বিশেষ করে জামাতকে তারা জানান দিল। ফলে এখন সামনে যেটা হবে যে সরকারই একমাত্র যদি ডাকে রাজনৈতিক দলগুলোকে তাহলে তারা হাজির হবে, নতুবা তারা জামাত বা অন্য কোনো দলের সঙ্গে এই ইস্যু নিয়ে আলোচনা করবে না। যা আলোচনা সেটা তারা সরকারের সঙ্গেই করবে এবং এই ধরনের মানে আলোচনার প্রস্তাবকে যে রাজনৈতিক দল নিজেরা বসে মানে সমঝোতা করবে এটাকে সঠিক মনে করছে না এবং মনে করছে যে এটাও একটা কালক্ষেপণ করা, এটাও একটা বিভ্রান্তি তৈরি করার একটা উদ্দেশ্য। ফলে যা ফয়সালা সরকারের সাথেই করতে হবে এবং বিএনপি মনে করে সেই ফয়সালা জুলাই সনদ স্বাক্ষরের পর আর কোনো বিষয় থাকতে পারে না। এখন এটা বাস্তবায়নটা হতে পারে একমাত্র নির্বাচিত সংসদের মাধ্যমে। সুতরাং নির্বাচনটা হইতে হবে, নির্বাচনটা হলেই নির্বাচিত সংসদ পাওয়া যাবে, এইরকম একটি ধারণা বিএনপি প্রতিষ্ঠিত করতে চাইছে।
একদিন পরে মাঝখানে রবিবার সোমবার থেকে আওয়ামী লীগ নাকি রাস্তায় নামছে, সেরকম ঘোষণা আওয়ামী লীগের নেতারা দিয়েছেন এবং আওয়ামী লীগের কর্মীরাও সামাজিক যোগাযোগ মাধ্যমে নানাভাবে সেগুলোকে প্রমোট করার চেষ্টা করছেন। অর্থাৎ 10 থেকে নভেম্বরের 10 তারিখ থেকে তারা মাঠে নামছে এবং 10, 11, 12 3 দিন তারা সারা বাংলাদেশে জেলায় উপজেলায় বিভিন্ন ধরনের শোডাউন করবে। এরপরে 13 তারিখে ঢাকায় লকডাউন প্রতিষ্ঠিত করবে, এরকমটা তাদের পরিকল্পনা। এরকম পরিকল্পনা যখন তাদের, সেই পরিকল্পনায় কি কি আছে সেরকম ব্যাপারে দৈনিক আমার দেশ বাংলাদেশের যারা একেবারে কট্টরপন্থী আওয়ামী বিরোধী মনোভাবের একটা পত্রিকা, তারা চাঞ্চল্যকর কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছে। আমি জানি না সেই তথ্যগুলো কতটা অথেন্টিক। এদিকে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার তারা একটা প্রতিবেদন তৈরি করেছে, তারাও বলতে চাইছে যে এই সোমবার থেকে অর্থাৎ 10 তারিখ থেকে আওয়ামী লীগের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যা যা করা লাগে সব কিছুই আওয়ামী লীগ করতে চায়। তাহলে দেশ কি অস্থির হতে চলেছে? কি হচ্ছে, কি করবে 10 তারিখ থেকে আওয়ামী লীগ? একটু চলুন দুটো পত্রিকার রেফারেন্স দিয়ে বোঝার চেষ্টা করি যে কোন পত্রিকা কিভাবে বলার চেষ্টা করছে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সোমবার থেকে আওয়ামী লীগ মাঠে নামছে এবং মাঠে নামাকে কেন্দ্র করে অনেকদিন, এই প্রথম অনেকদিন আগে থেকে ঘোষণা দিয়েছে তারা। এই ঘোষণার ব্যাপারে পক্ষে বিপক্ষে অনেক রকমের মানে মতামত রয়েছে। সেই অনেক রকমের মতামতের বিষয়ে আমরা দুটো পত্রিকার দুই ধরনের নিউজ নিয়ে একটু বিশ্লেষণ করব। সাথে মানে আওয়ামী পন্থীরাই অনেকে আবার কীরকম ভাবছেন, ব্যাপারটা কোন দিকে যাচ্ছে, সেগুলো একটু আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি আনন্দবাজারের প্রসঙ্গে। কলকাতার জনপ্রিয় দৈনিক আনন্দবাজার, তারা শিরোনাম করেছে সোমবার থেকে রাস্তায় নামছে আওয়ামী লীগ। শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন। সেখানে তারা বলছে আগামী 13 নভেম্বর বাংলাদেশ আন্তর্জাতিক অপরাধ আদালত আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনার মামলার সাজা ঘোষণার দিন জানাবে। ট্রাইব্যুনালের বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার গত মাসে এই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। এই কথা যখন আনন্দবাজার বলছে যে 13 তারিখে তারিখ ঘোষণা করা হবে, এই কথার বাস্তবায়ন মানে বাস্তবতাটা অন্যরকম মনে হয়েছে যখন উপদেষ্টা মাহফুজ আলম বলেছিলেন যে আগামী সপ্তাহে, মানে গত সপ্তাহে তিনি বলেছিলেন যে আগামী সপ্তাহে আওয়ামী লীগের শেখ হাসিনার একটা মামলার রায় হবে। তার মানে 13 তারিখে রায় ঘোষণা হয়ে যেতে পারে, এরকম সম্ভাবনা রয়েছে। আবার আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গতকালকে একটা অনুষ্ঠানে যোগ দিয়ে তিনিও বলেছেন যে 13 তারিখে আওয়ামী লীগ শেখ হাসিনার একটা মামলার রায় হতে পারে। তার মানে মানে আদালত সূত্রে তাদের কাছে হয়তো খবর আছে যে এই 13 তারিখে রায় ঘোষণা হয়ে যেতে পারে। রায় হোক কিংবা রায়ের দিন ধার্য হোক, 13 তারিখে সেই কার্যক্রমগুলো যেন না হতে পারে সেই কারণে আওয়ামী লীগের ব্যাপক প্রস্তুতি মানে আছে, এরকমটা প্রচার প্রচারণা করা হচ্ছে। আওয়ামী লীগ চেষ্টা করছে 10 থেকে 12 তারিখ পর্যন্ত তারা একটা বড় শোডাউন করবে। এই শোডাউনের পরে যেটা তারা করবে সেটা হচ্ছে 13 তারিখে ঢাকায় একটা বিশৃঙ্খলা তৈরি করবে এবং ঢাকায় বিশৃঙ্খলা তৈরির একটা বিভিন্ন জায়গায় আলোচনা হচ্ছে এরকম যে মানে গণমাধ্যমও বলছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও বলছে এবং আমার দেশও বলছে যে অন্তত 60 থেকে 62টা জায়গায় মানে বিশৃঙ্খলা তৈরির তাদের প্ল্যান রয়েছে। এই তথ্যগুলো যখন নানা দিকে আলোচনা হচ্ছে তখন আওয়ামী লীগের মানে যারা একটু বুঝবান মানুষ তারা আবার এরকমটা আলোচনা করছেন, আবার লেখালেখি করছেন যে এই যে ঘোষণা দেয়া যে 13 তারিখে একটা ম্যাসাকার হবে, 10 থেকে 12 তারিখ পর্যন্ত সারা দেশে শোডাউন হবে, এই ঘোষণাটা মূলত একটা কি বলবো যে একটা রাজনৈতিক কৌশল, একটা রাজনৈতিক কৌশল এভাবে যে মূলত তারা সরকারকে একটু উত্তেজিত করতে চাইছে, সরকারকে একটা উত্তেজনার মধ্যে রাখতে চাইছে যে সরকার একটু ব্যতিব্যস্ত থাকুক, ব্যতিব্যস্ত থাকলে তাহলে সরকার একটু এইদিকে মনোযোগ দিবে, সরকার একটু ভয় পাবে এবং জুলাইয়ের স্টেক হোল্ডাররা ভয় পাবে। এই ব্যাপারটা তৈরি করার জন্যই আওয়ামী লীগ এই ধরনের ঘোষণা দিয়ে থাকতে পারে, এরকম আলোচনাও রয়েছে। এর মাঝে আমার দেশ, দৈনিক আমার দেশ, বাংলাদেশে যেটা বলছিলাম যে কট্টরপন্থী আওয়ামী লীগ বিরোধী একটা পত্রিকা, তারা মানে একটা নিউজ করেছে এবং সেই নিউজে সেই ফটোকার্ডটা দেখে নিতে পারেন তার নিউজের। সেখানে বলা হচ্ছে যে হাসিনার মানবতা বিরোধী মামলার রায়কে কেন্দ্র করে আওয়ামী লীগের যে টার্গেট, সেই টার্গেট তারা 6টা পয়েন্টে ভাগ করেছে। সেই 6টা পয়েন্ট হচ্ছে রাজধানীতে লক্ষাধিক লোকের সমাগম ঘটাতে চায় তারা, 2 নম্বর হচ্ছে আদালত পাড়া ও গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনায় বোমাবাজি করতে চায় তারা, আমার দেশের ভাষ্য এটা। 3 নম্বর, পরিকল্পনা বাস্তবায়নের দায়িত্বে আসাদুজ্জামান খান কামাল, মানে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি কলকাতা থেকে এই পরিকল্পনা বাস্তবায়ন করছেন। সহায়তা দিচ্ছেন পুলিশের পলাতক ঊর্ধ্বতন কর্মকর্তা মনিরুল ইসলাম এবং ডিএমপির কমিশনার, সাবেক কমিশনার হাবিব, সেটা আমার দেশ বলছে। তারপরে বলছে হাসিনার রায় হলে গোপালগঞ্জ মাদারীপুরে অরাজকতার পরিকল্পনা। লাস্টে তারা বলছে মাঠ পর্যায়ে থেকে এখনই সেনা না উঠানোর পরামর্শ, অর্থাৎ এটা সরকারকে পরামর্শ বিভিন্ন মহল দিচ্ছে যে সেনাবাহিনী যেন মাঠ পর্যায় থেকে তুলে নেওয়া না হয় এরকম পরিস্থিতিতে। অথচ আমরা দেখেছি যে এই ঘোষণা যখন আসলো, মানে এই 13 তারিখে লকডাউন হবে এই ঘোষণা যখন আসলো, সেই ঘোষণার দিনই কিংবা তার পরের দিন এরকম একটা কানেক্টিং টাইমে সেনাবাহিনীর সদস্য 50% সদস্য তুলে নেওয়ার ঘটনাটা আমরা দেখলাম। অর্থাৎ ব্যারাকে ফিরে গেছে সেনাবাহিনীর 50% সদস্য। তার মানে সেনাবাহিনীর ফোর্স এখন মাঠ পর্যায়ে দুর্বল হয়ে গেছে। মাঠ পর্যায়ে যখন দুর্বল হয়ে গেছে তখন আওয়ামী লীগের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করা অনেক বেশি সহজ হতে পারে, এরকমও অনেক বিশ্লেষক বলছেন। কিন্তু এই যে আমার দেশের যে তথ্য, মানে আমার দেশ যে তথ্যগুলো দিচ্ছে, এই তথ্যগুলো যদি সঠিক হয় তাহলে একটা ম্যাসাকার অবস্থাই বোধহয় হতে চলেছে। কিন্তু আমার দেশের আওয়ামী লীগ বিষয়ের তথ্যগুলো কতটা অথেন্টিক হবে সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ থাকারই কথা। কারণ আমার দেশ আওয়ামী লীগ বিষয়ে মানে আজীবনে আমার দেশের সম্পাদক নিজেও প্রচণ্ড আওয়ামী বিরোধী একজন মানুষ এবং আওয়ামী লীগের আমলে তিনি নিজে নির্যাতিত যেহেতু হয়েছেন, এক ধরনের ক্ষোভ, এক ধরনের বিদ্বেষ তার রয়েছে, যে বিদ্বেষের ছাপটা পত্রিকার মাধ্যমে প্রকাশিত হয়, যেটা কোনোভাবেই প্রত্যাশিত নয়। পত্রিকা সবসময় স্বাধীন এবং নিরপেক্ষ থাকারই কথা, যেটা আমার দেশ হয়তো সবসময় মানে বিশেষ করে আওয়ামী ইস্যুতে থাকতে পারে না। সেই কারণে তাদের যে পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো উল্লেখ করলাম বটে, কিন্তু সেই পয়েন্টগুলোর অথেন্টিক ব্যাপার নিয়ে যথেষ্ট সন্দেহ থাকার একটা প্রশ্ন রয়েছে। এখন প্রসঙ্গ হচ্ছে যে যখন আওয়ামী লীগ মাঠে নামছে, এইরকম ঘোষণা দিয়েছে তারা। এর আগে আমরা দেখেছিলাম গত বছরের 10 নভেম্বর নূর হোসেন দিবসে তারা মাঠে নামবে, নূর হোসেন দিবস পালন করবে, এরকম ঘোষণা দিয়েছিল। কিন্তু এই ঘোষণা দেওয়ার পরেও তারা কিন্তু মাঠে নামেনি, তাদেরকে মাঠে নামতে দেওয়া হয়নি। এই মাঠে নামতে না দেওয়ার মানে ক্ষেত্রে পুলিশের যতটা ভূমিকা ছিল তার চাইতে রাজনৈতিক দলগুলো, মানে এক্সিস্টিং রাজনৈতিক দলগুলোর ভূমিকা ছিল, তারা মাঠ দখল করে রেখেছিল এবং দুই চার জায়গায় আওয়ামী লীগের, বিশেষ করে বঙ্গবন্ধু এভিনিউতে আওয়ামী লীগের লোকজনকে দেখে তাদেরকে গণধোলাই দেওয়ার ব্যবস্থাও করেছিল, এরকম দৃশ্যও দেখেছি। এবার কি রাজনৈতিক দলগুলো মাঠে থাকবে? 10, 11, 12, 13 এই 4 দিন রাজনৈতিক দলগুলো মাঠে থাকবে? এবং আমার দেশ এই তথ্যও দিচ্ছে তাদের বিস্তারিত প্রতিবেদনে যে 13 তারিখের আগের 2-3 দিন এবং 13 তারিখের পরের 2-3 দিন এই সময়টাকে খুবই সেন্সিটিভ সময় হিসেবে দেখা হচ্ছে। 13 তারিখে রায় ঘোষণার একটা সম্ভাবনা রয়েছে, সেই ব্যাপারটাকে কেন্দ্র করে যে রায় যেন কোনোভাবে ঘোষণা করে দেশকে সুস্থির রাখা না যায়, সুস্থির রাখতে সরকার না পারে, সেই চেষ্টা আওয়ামী লীগের রয়েছে। কিন্তু আমার কিছু কিছু অবজারভেশনে মনে হয়েছে যে আওয়ামী লীগের জাস্ট এটা একটা রাজনৈতিক কৌশল, যে তারা একটা ফাঁকা আওয়াজ দিয়েছে যেন এটা নিয়ে সরকার প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়ে এবং সরকারের এই ব্যস্ততাটাকে নিয়ে তারা পরবর্তীতে হাসি ঠাট্টা করতে পারে যে দেখো আমরা মানে মুখে বলেই এরকম অবস্থা হলো, তাহলে আমরা কাজে গেলে কি অবস্থা হবে। রাজনীতিতে তো অনেক কৌশল, কুটকৌশল, খারাপ কৌশল, ভালো কৌশল, জঘন্য কৌশল এরকমটা দেখেই আসছি আমরা। এটা নতুন কিছু নয়, রাজনীতিতে এরকম থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু সব মিলিয়ে দর্শক, আপনার কি মনে হয়, সত্যিই কি আওয়ামী লীগ মাঠে নামার চেষ্টা করবে 10 তারিখ থেকে, সোমবার থেকে, এবং 13 তারিখে সত্যি?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা যেসব আলোচনা করলো, প্রিয় দর্শক সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হচ্ছে, এনসিপির নেতাকর্মী যে সিদ্ধান্তগুলো নিচ্ছে আওয়ামী লীগকে নিয়ে, আওয়ামী লীগের নেতাকর্মীকে নিয়ে, এগুলো কি সঠিক হচ্ছে? তাছাড়া ডক্টর মোহাম্মদ ইউনূস যেই সন্নিকটে পড়েছে, আমাদের দেশের নির্বাচন আগে কি হতে চলেছে, প্রিয় দর্শক সেনাপ্রধানের এখন কি করা উচিত, সমস্ত কিছু মিলিয়ে রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করেছে। আজকের এই ভিডিও সম্পর্কে দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনারা যদি কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আপডেট বিগ নিউজ। ভিডিওটি সম্পূর্ণ আগে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।